এই যে মিডিয়া, এই মিডিয়ার ন্যারেটিভ কি ছিল? এই মিডিয়ার ন্যারেটিভ ছিল মৌলবাদ এবং ইসলামী জঙ্গিবাদ। এই দুটো শব্দ ফেরি করে এই মিডিয়া বাংলাদেশে একটা অ্যান্টি ইসলামিক, বাঙালি মুসলমানের ঐতিহ্য, বাঙালি মুসলমানের সংস্কৃতির বিরুদ্ধে একটা আবহ তৈরি করেছে বাংলাদেশে এই মিডিয়া, দুটা শব্দ ব্যবহার করে, মৌলবাদ এবং ইসলামী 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 জঙ্গিবাদ। এটা হচ্ছে ভারতীয় হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী মোদির ন্যারেটিভ। তাই মোদির ন্যারেটিভ বাংলাদেশে ফেরি করেছে যে মিডিয়াগুলো, সেই মিডিয়াগুলো এখনো কিন্তু তাদের ক্ষমতা নিয়ে টিকে আছে। কাজে তাদের বিরুদ্ধে যদি আমরা লড়াই করতে না পারি, এই বিপ্লব আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন না। কারণ একটা দেশের মিডিয়া সেই জাতির দর্পণ। এই মিডিয়াতে এই জাতির সংস্কৃতি, এই জাতির কি বলবো আইডেন্টিটি, এগুলি প্রতিফলিত হতে হবে। বাংলাদেশের মিডিয়াতে দুর্ভাগ্যবশত এখন পর্যন্ত প্রকৃতপক্ষে আমাদের জাতীয় আইডেন্টিটি, জাতীয় ঐতিহ্য প্রতিফলিত হচ্ছে না। এটাই হচ্ছে আমার দেশের লড়াই। আমার দেশের লড়াই হচ্ছে এই বিজাতীয় সংস্কৃতির বিরুদ্ধে বাংলাদেশের বাঙালি মুসলমানের আইডেন্টিটি এবং সংস্কৃতিকে এস্টাবলিশ করা। এটাই আমার দেশের সাংস্কৃতিক লড়াই। আমি খুব অবাক হলাম, এই সরকারের খুব পাওয়ারফুল একজন ব্যক্তি ডক্টর ইফতেখারুজ্জামান, তিনি কদিন আগে বললেন মৌলবাদের উত্থান হচ্ছে বাংলাদেশে। পাওয়ারফুল ব্যক্তি এই জন্য বলছি, তাকে একটা কমিশনের প্রধান করা হয়েছে। তার মানে যিনি কমিশনের, আমি সরকারে ছিলাম, খুব ছোট দায়িত্বে ছিলাম ভাই, এমন কোনো বড় দায়িত্বে ছিলাম না, কিন্তু সরকারে ছিলাম। কিন্তু আপনি যখন সরকারে থাকবেন, সরকারের অংশ হবেন, আপনার প্রতিটি কথা সরকারের কথা, এটা মনে রাখতে। আমি ব্যক্তি মাহমুদুর রহমান এখন যেটা বলতে পারবো, আমি কোন দলীয় সরকারের অধীনে গেলে আমি বলতে পারবো না, কারণ আমার কথা তখন সরকারের কথা। তা আমি জানতে চাই, বাংলাদেশে মৌলবাদের উত্থান ইফতেখারুজ্জামান কোথা থেকে দেখলেন আবার নতুন করে? এই একই বয়ান দিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা হয়েছে। শেখ হাসিনা ষোলো বছর ফ্যাসিস্ট শাসন চালাতে পেরেছে, এই মৌলবাদের কার্ড ফেরি করে তারা চালাতে পেরেছে। এই মৌলবাদের কার্ড, এই মৌলবাদের কার্ড ফেরি করে বাংলাদেশে গুম খুন হয়েছে। এই মৌলবাদের কার্ড ফেরি করে বাংলাদেশে আয়নাঘর হয়েছে। এই মৌলবাদের কার্ড ফেরি করে বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যা হয়েছে। হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে মৌলবাদের কার্ড ব্যবহার করে। আপনি ইফতেখারুজ্জামান এই সরকারের আমলে আবার আপনি মৌলবাদের কার্ড ফেরি করছেন, আপনার উদ্দেশ্য কি? আবার নতুন করে নতুন কোন আদলে ভারতীয় সাম্রাজ্যবাদকে বাংলাদেশে প্রতিষ্ঠা করা, এটা আপনার উদ্দেশ্য।
আপনি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বলেন, আমরা আপনার সঙ্গে আছি। মৌলবাদ শব্দ ব্যবহার করবেন না। মৌলবাদ শব্দ মৌলবাদ শব্দ is a narrative. এটা হচ্ছে ওয়ার এগেনস্ট টেরর, বুশের যে ওয়ার এগেনস্ট টেরর এবং ইন্ডিয়ার হিন্দুত্ববাদের ন্যারেটিভ হচ্ছে মুসলমানদের মৌলবাদী বলা, এটা তাদের ন্যারেটিভ। আপনি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বলেন, আমরা আপনার সঙ্গে আছি, কিন্তু মৌলবাদ শব্দ বলবেন না। আমরাও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে।
এবং সাতটা সে দাবি দিছে। এর ভিতরে দেবপ্রিয় ভট্টাচার্যকে ক্ষমা চাইতে বলছে, কারণ বাংলাদেশের ভিতরে যে ট্রানজিট, সেই ট্রানজিটে দেবপ্রিয় ভট্টাচার্যই ছিল মাস্টার মাইন্ড। যে ট্রানজিটের ভিতরে আপনার ট্রানজিটের ক্ষতি কী হয়েছে, আমাদের আমাদের অভ্যন্তরের যে গাড়িগুলো চলে, বাস ট্রাক যেগুলোই চলুক না কেন, সেখানে যদি আমাদের যদি দশ টন যদি একটা ক্যাপাসিটি হয়, একটা রোডের পারমিশন থাকে একটা ট্রাকে, সেখানে ভারত তারা তিরিশ টন চল্লিশ টন নিয়ে লোড নিয়ে তারা সেই রোডটা ধ্বংস করে ভারতের ট্রাকগুলো, যেখানে আমাদের রোডগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং আমরা ওই অনুপাতে আশানুরূপ আমরা সেই ট্রানজিটের যে সুফলটা আবার পাচ্ছি না, যেহেতু আমাদের জনগণের টাকা দিয়ে সেই রোড আবারও মেরামত করতে হচ্ছে আমাদের টাকায়। ভারত যেগুলো দিচ্ছে আমাদের লাভ হয় না, অথচ লস হচ্ছে। যাদের যে পরিমাণ তাদের ট্রানজিটের সুবিধা দেওয়া হয়েছে, ট্রানজিটের সুবিধা যে অর্থে সেই অর্থে। এখন এইটার পিছনে মাস্টার মাইন্ড ছিল এই যে দেবপ্রিয় ভট্টাচার্য, যেটা মাহমুদুর রহমান পরিষ্কার করছেন যে আপনারা মনে করেন এরকম অনেক কিছু আছে। আমরা বাঙালি, যেটা মাহমুদুর রহমান বলছে যে আমরা ভুলে যাই, আমরা মুসলিম জাতি বা আমরা বাঙালি জাতি অল্পতে ভুলে যাই। যেমন আঠারো নির্বাচনের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছিল যে গুলি করো, যা এখানে অর্ডার ইয়া জবাব দেওয়ার আমি দিব, গুলি করো ডাইরেক্ট। পুলিশের বলছিল ডাইরেক্ট গুলি করো, অর্ডার দিলাম আমি, জবাব কোথায় দেওয়া লাগবে আমি দিব। সেগুলো আপনারা অনলাইন ঘাটলে পাইবেন। যখন বিএনপি জামাত নির্বাচন, অবৈধ নির্বাচনের বিরুদ্ধে তারা মিছিল মিটিং সংগ্রাম করছিল, তখন এইটা ছিল প্রধানমন্ত্রীর ভাষা শেখ হাসিনা। যাই হোক, এখন যে মাহমুদুর রহমান যে কথাগুলো বলছে আজকের, আপনারা নিশ্চয়ই দেখছেন বা শুনছেন যে মাহমুদুর রহমানের সেই করা বক্তব্য ভাষা, তার যে সেই দাবি দেওয়া নিয়ে কথা বলছে।